Hello everyone, আসসালামু আলাইকুম। আমি এই ভিসিআরের ক্যাসেটটা রেকর্ডিং করছি। এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা রেকর্ডিংয়ের ভিতরে আমার একটা ভিডিও আছে, এটাই এখন আপনাদেরকে মাঝে দেখাবো। ডিজিটাল যুগেও এসেও ভিসিআরের ভিডিও আপনি আপনাদেরকে দেখাবো এই ভিসিআরটায়। এই যে পেলে,
ওরা সবাই চব্বিশ ঘন্টার এক মিনিট আগ পর্যন্ত তোমার লোক ছিল, এখন আমার লোক।
এটা ভিসিআর থেকে চলতেছে, ভিসিআর থেকে সরাসরি চলতেছে এটা।
জগলু, জয়নাল, তোদেরকে বলে যাচ্ছি, নো ড্রাগস বিজনেস। যদি আমার রুলস ভায়োলেট করিস তাহলে তোদেরকেও একইভাবে মরতে হবে।
এটা আপনার ভিসিআর ভিডিও ক্যাসেট থেকে সরাসরি চলতেছে ভিডিওটা।
আমি যা বলি তাই করি, এই জন্যই আমি কিং, ডন নাম্বার ওয়ান।
আপনারা চাইলে যে কোনো গান, মুভি আমার কাছ থেকে ভিসিআরের ভিডিও ক্যাসেটে রেকর্ডিং করে নিতে পারেন ফুল এইচডি মোডে। ফুল এইচডি মোডে যে কোনো ভিসিআর ক্যাসেটে ভিডিও গান রেকর্ডিং করে নিতে পারেন ফুল এইচডি মোডে। ভিসিআর থেকে আপনার ইউটিউব থেকে সরাসরি ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো আমি রেকর্ডিং করে থাকি এবং ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো ক্যাপচার করে থাকি। ক্যাপচার করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়েও থাকি এবং কি ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো আপনাদের পছন্দের গানও রেকর্ডিং করে থাকি। এটাও আমি রেকর্ডিং করছি, রেকর্ডিং করাই ক্যাসেট আমার, আশা করি বুঝতে পারছেন।